হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে গ্রাম্য স্টাইলে আমার আপু রান্না করবে। তেল পেঁয়াজ সব দেওয়া হয়ে গেছে গা। এখন সুন্দর করে পেঁয়াজটাকে ভেজে নিব, তারপর হাঁস রান্না করব। দেশের হাঁস অনেক সুস্বাদু, অনেক মজাদার। এই যেটা হলো হাঁসের মাংস, অনেক বড় হাঁস। লাকড়ির চুলায় রান্না অনেক টেস্ট। গ্রামের বাড়িতে আসি, এজন্য লাকড়ির চুলায় রান্না করতেছি। এখন দিয়ে দিব আমরা আদা বাটা, আপু এটা রসুন বাটা।
রসুন রসুন
রসুনটাকে সুন্দর করে ভেজে নিব। আর পরিমাণ মতো দিলাম। এখন দিব পরিমাণ মতো হলুদ। এখন দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া, একটু সামান্য একটু বেশি দিব, জানি টেস্ট হয় অন্যরকম। এখন দিয়ে দিলাম জিরের গুঁড়ো পরিমাণ মতো, পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। এখন আমি দিয়ে দিলাম হাঁস। হাঁস খেতে কে কে পছন্দ করেন চলে আসেন আমার শাশুড়িদের বাসায়। আমার শাশুড়ি অনেক সুন্দর করে হাঁস রান্না করতে পারে। আজকে আমার আপু রান্না করতেছে, সেই টেস্ট সেই মজা। দিয়ে দিলাম পরিমাণ মতো আদা বাটা। মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব, জানি হাঁসের ভিতর মশলা বসে যায়। এখন পরিমাণ মতো এলাচি দারচিনি বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কি জানি আপু এটা, হ্যাঁ তেজপাতা, দারচিনি, এলাচ সব কিছু দিয়ে দিলাম একসাথে গোটা।
তেজপাতা আর কিছু গোড়া আনছে, গোটা কিছু।
এখন সুন্দর করে লেড়ে নিব, জানি না পুড়ে যায়। গ্রামের হাঁসে অনেক তেল হয়, অনেক সুস্বাদু, অনেক মজা। মাসা মাসাল্লা কালারটা সেই আসছে, অনেক মজা হবে। এখন আমি ঢাকনাটা দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। দশ মিনিট পর আবার আসবো। হাঁসের মাংসটা সুন্দর করে কষিয়ে নিলাম, কিন্তু পানি দেওয়া হয়নি, তারপরও পানি উঠে গেছে। এখন ঢাকনাটা দিয়ে দিব, তারপর আবার আসবো। আমার মাংস রান্না কমপ্লিট। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পুরো ফুল ভিডিওটাই আপনারা না টেনে দেখবেন। আল্লাহ হাফেজ।